মিম্বরে রসুলত থিয়াই উগ্গুয়া সাহাবা আঁর নবীর তারিফ গইত্তো, প্রশংসা গইত্তো। হযরত সাইয়েদনা হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিবা শায়েরে রসুল আছিল, যিবা আঁর নবীর শানত নাতে রসুল ফইত্তো, বড় গরি হন সুবহান। আর বড় গরি হন না। খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন। ইবা মিম্বরত থিয়াই হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, সূর্যর উজু চাইলে সূর্যত্তুন আইব আছে, দোষ আছে। চন্দর উজু চাইলে চন্দরত্তুন আইব আছে, দোষ আছে। কিন্তু অনে রহমতুল্লিল আলামিন, এন উগ্গুয়া জাত, এন উগ্গুয়া সৃষ্টি, যিবাত্তুন হনো দোষ নাই। ডঁর গরি হন সুবহানাল্লাহ। আর বড় গরি হন না। খুশি নে বেজার? হযরত জাবের হদ্দে, আতাফাক্কারু ইলা নূরাইনে। আল্লার রসুলে 14 দিন্যা চাঁদর ফঅরত মদিনা শরীফ মসজিদে নববী শরীফর উডানর সেহেনত বইস্যে দে। হদ্দে আঁই একবার 14 দিন্যা চাঁদর উজু চাই, আর একবার আঁর নবীর নুরানি চেয়ারার উজু চাই। হদ্দে একবার চাঁদর উজু চাই, আর একবার নবীর চেয়ারার উজু চাই। ফানুরুন নবিয়্যি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবহা ওয়া আহসানা। ডঁর গরি হন সুবহান। হদ্দে চাঁদত ময়লা আছে, চাঁদত আইব আছে, কিন্তু আঁর নবীর নুরানি চেয়ারাত হনো আইব নাই। বড় গরি হন। নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে, সে নূরেতে সারা জাহান। চাঁদত আইব আছে, দোষ আছে, আঁর নবীত্তু হনো আইব নাই। রসুল মিম্বরত থিয়াই হদ্দে হযরত সাইয়েদনা হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা আঁর নবী মানা ন গরের, এন ন হইস। এন ন হইস, এন ন হর, কি হর? আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদুস। আল্লাহ, আঁর হাসান বিন সাবেতরে জিবরিলর মাধ্যমে সাহায্য গরো। বড় গরি হন, সুবহান। আরো বড় গরি হন না। ইন ন হইস। আঁরে ন হইয়ো, আঁরে নূর ন হইয়ো, আঁরে মানুষ হ, ইন ন হর। হাসান বিন সাবেতে যেতা আঁর নবীরে নূর হর, নবীরত্তুন হনো আইব নাই হর, নবীরত্তুন হনো দোষ নাই হর। আঁর নবীয়ে খুশি অই আরো দোয়া গরে যে, আল্লাহুম্মা أيد হাসান বিন সাবেত বেরুহিল কুদুস। আল্লাহ, আঁর হাসান বিন সাবেতরে যিবে মিম্বরে রসুলর থিয়াই, আঁই রসুলর মিম্বরত থিয়াই যিবে আঁই রসুলর তারিফ গরের, প্রশংসা গরের, নবীরে নূর হর, ইবারে এক্কানা আসমানি সাহায্য গরো, বড় গরি হন সুবহান। এতাল্লাই আঁরা যারা নবীর পক্ষে হতা হই, ইতারে আল্লায় সাহায্য হত্তুন আইবো? ও হত্তু আইবো হস না?